স্বামী স্ত্রীর ভিতরে কোন কোন বৈশিষ্ট্যগুলো থাকলে একটা পরিবার আদর্শ হিসেবে তৈরি হবে, স্বামী স্ত্রীর ভিতরে কোন কোন গুণগুলো থাকলে একটা পরিবার আদর্শ হিসেবে গঠন হবে, এই নিয়ে আজকে সংক্ষিপ্ত সময়ে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আপনাদের সামনে কিছু আলোকপাত করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, সূরা আহজাবের পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পরিবার আদর্শ হিসেবে তৈরি করতে হলে অবশ্যই স্বামী স্ত্রীর ভিতরে বারোটি গুণ থাকা জরুরি। এই বারোটি গুণ যদি থাকে স্বামী স্ত্রীর ভিতরে, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় একটা পরিবার আদর্শ হিসেবে তৈরি হবে। তা আমরা সংক্ষিপ্তভাবে এই বারোটি বৈশিষ্ট্য নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমি সরল অনুবাদ নিয়ে আপনাদের সামনে শুরু করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে স্বামী স্ত্রীকে অবশ্যই মুসলিম হতে হবে, মুসলিম নারী পুরুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, একটা পরিবারকে যদি তুমি আদর্শ হিসেবে তৈরি করতে চাও, তাহলে অবশ্যই এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে মুসলমান যে গুণটি, এই গুণটি থাকতে হবে। মুসলমান যদি না হয় তাহলে সেই পরিবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বরকত নাজিল হয় না। এজন্য এক নম্বর হতে হবে মুসলিম। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুমিন নারী পুরুষ, স্বামী স্ত্রীকে অবশ্যই মুমিন হতে হবে। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে মনোযোগী হতে হবে। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, ওই সমস্ত নারী পুরুষ যারা আল্লাহর ইবাদতে মনোযোগী।
ওয়াস-সাদিকাত, সত্যবাদী নারী পুরুষ, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল নারী পুরুষ, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয়ী আল্লাহ ভীরু নারী পুরুষ, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, আল্লাহর প্রতি আল্লাহর দিকে দান সাদকাকারী নারী পুরুষ, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, সিয়াম পালনকারী নারী পুরুষ, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, নিজের লজ্জাকে হেফাজতকারী নারী পুরুষ, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, আল্লাহকে বেশি বেশি স্মরণকারী নারী পুরুষ। এই বারোটি গুণ যদি কোনো নারী পুরুষের ভিতরে থাকে, কোন স্বামী স্ত্রীর ভিতরে থাকে, আল্লাহ বলছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, তার জন্য দুইটা পুরস্কার। এক হচ্ছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন এবং পরকালীন জীবনে মহাপুরস্কার জান্নাত দান করবেন। তো এই বারোটি বৈশিষ্ট্য, এই বারোটি গুণ যদি কোনো স্বামী স্ত্রীর ভিতরে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সেই পরিবারটা আদর্শ হিসেবে তৈরি হবে, আদর্শ হিসেবে গঠন হবে। আর যদি এই বৈশিষ্ট্যগুলো যদি না থাকে, তাহলে সেই পরিবারকে আপনি যতই নিয়ন্ত্রণ করেন না কেন, কশিন কালেও আপনার পরিবারটি আদর্শ পরিবার হিসেবে তৈরি হবে না। কারণ আপনি স্বামী স্ত্রী, আপনি যদি ভালো না হন, তাহলে আপনার সন্তান সন্ততিরা তারা কখনোই ভালো হবে না। কারণ সন্তান সন্ততি তারা হচ্ছে অনুসরণীয়, তারা অনুসরণের পাত্র। একটা ছোট্ট শিশু, ছেলে হোক বা মেয়ে হোক, আস্তে আস্তে যখন বড় হয়, তখন সর্বপ্রথম পিতামাতার সংস্পর্শে সে আস্তে আস্তে বেড়ে ওঠে। এবার সেই ছোট্ট শিশুটি সেই পিতামাতাকে অনুসরণ করার চেষ্টা করে। যদি পিতামাতার ভিতরে ভালো বৈশিষ্ট্যগুলো যদি না থাকে, ইসলামিক শিষ্টাচারগুলো যদি না থাকে, তাহলে সেই শিশু কখনোই ভালো সন্তান হিসেবে বেড়ে উঠবে না।
এজন্য অবশ্যই আপনি আপনার পরিবারকে যদি আদর্শ হিসেবে তৈরি করতে চান, আপনি যদি আপনার ছেলে মেয়েকে যদি আদর্শ হিসেবে তৈরি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া এই বারোটি গুণ অবশ্যই অবশ্যই অর্জন করতে হবে, নচেত আদর্শ পরিবার তৈরি করা সম্ভব নয়।